হ্যালো, আজকের ভিডিও দেখে যদি কারো জিভে জল না আসে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি জিভে জল আসে তাহলে কিন্তু লাইক করতে হবে। জিভে জল তো আসতেই হবে, কারণ আজকে আমি বানাচ্ছি সবার ফেভারিট fuchka. তো প্রথমে ভাজা মশলাটা বানানো যাক। শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে, মৌরি সব কিছু নিয়ে একটা শুকনো ফ্রাই প্যানে দিয়ে এগুলোকে একটু রোস্ট করে নিতে হবে। ওই শুকনো তাওয়াতেই একটু নেড়ে চেড়ে নিতে হবে। একটু সেকা হয়ে গেলেই তারপর এগুলোকে নামিয়ে একটা হামনদিস্তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি। তোমরা চাইলে মিক্সার, ব্লেন্ডার বা শিলনোড়ায় গুঁড়ো করে নিতে পারো। তো এবার এটাকে আমি খুব ভালো করে গুঁড়ো করে নেব। kolkata style fuchka বানাতে গেলে এই মশলাটাই কিন্তু আসল, এটা না হলে একদমই চলে না। এবার চলো ফুচকার আলুর জন্য আলুটা সিদ্ধ বসিয়ে দিই। এখানে আমি 3 থেকে 4টে বড় সাইজের আলু নিয়েছি, প্রত্যেকটাকে ভালো করে সিদ্ধ করে নেবো। আর টক জল, যেটা দেখলেই জিভে জল আসে, তার জন্য আমি কিছুটা পাকা তেঁতুল এখানে জলে ভিজিয়ে রাখলাম। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ম্যাশার দিয়ে এটাকে খুব ভালো করে ম্যাশ করে নেবো, যেন একটুও দানা না থাকে। এবার ম্যাশ করা হয়ে গেলে এই আলুটাকে সব মশলা দিয়ে ভালো করে মেখে নেব। প্রথমে দিচ্ছি স্বাদ মতো নুন, তারপর দিয়েছি লঙ্কার গুঁড়ো, দিয়েছি বিট নুন, আর যে ভাজা মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা 1.5 টেবিল স্পুন মতো আমি দিয়ে দিয়েছি। আর দেবো সিদ্ধ করে রাখা ছোলা, ঝালের জন্য দেবো কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা ধনে পাতা কুচি। আর শেষে দেবো একটু গন্ধরাজ লেবুর রস, যে গন্ধের কারণে আমরা ফুচকার দোকানের পাশ দিয়ে হেঁটে যেতে পারি না, তার আগেই আমাদের খাওয়ার ইচ্ছা হয়ে যায়। তো এবার ভালো করে মাখতে শুরু করব। আর মাখতে মাখতেই আমার হঠাৎ মনে পড়লো যে আমি তো এর মধ্যে মটর সিদ্ধ দিতেই ভুলে গেছি। তো একবার ভালো করে একটু মাখা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম মটর সিদ্ধ। তোমরা কিন্তু এই ভুলটা করো না, যখন প্রথমে মাখবে তখনই কিন্তু মটর সিদ্ধটা দিয়ে দিও। দেখো আমাদের আলু মাখা তো কমপ্লিট। এবার চলো টক জলটা তৈরি করে নিই। তো তেঁতুল ভেজানো ছিল, সেটাকে একটা বড় পাত্রে নিয়ে নিলাম। এবার তেঁতুলটাকে ভালো করে চটকে তারপর এই তেঁতুলের দানাগুলো আমি সব ফেলে দিয়েছি। এর মধ্যে এবার একটু জল দিয়ে দেবো, কারণ এতটা বেশি টক তো খাওয়া যাবে না, তাই বেশ খানিকটা জল দেবো। দিয়ে দেবো এর মধ্যে ওই ভাজা মশলাটা, একই ভাজা মশলা যেটা আমরা আলুতে ব্যবহার করেছি সেটাই দিয়ে দেবো। পরিমাণ মতো একটু বিট নুন, আর দেবো গন্ধরাজ লেবুর কয়েকটা টুকরো, আর দিয়েছি কিছুটা ধনে পাতা কুচি। এবার সব কিছু ভালো করে মিক্স করে নেবো, তাহলেই আমাদের টক জলও একদম রেডি। টক জল হয়ে গেলে এবার আলুটাকেও আমরা একদম দোকানের মতো করার জন্য ওপর থেকে একটু সেদ্ধ ছোলা, একটু সেদ্ধ মটর আর একটু টক জল ছড়িয়ে দিয়েছি। এবার চলো fuchka রেডি করা যাক। এখন তো fuchka বানানো খুবই সোজা, কারণ বাজারে এই রেডিমেড কয়েন ফুচকাগুলো পাওয়া যায়। এগুলোকে দিলেই সুন্দর ফুলে ওঠে, আর এগুলো না শুধু শুধু পাঁপড়ের মতো খেতেও দারুণ লাগে। তবে ফুচকার একদম এক্স্যাক্ট স্বাদ পাওয়ার জন্য তো fuchka আলাদা করে তৈরি করতে হবে, সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলের শর্টসে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তবে এগুলো দিয়েও খেতে কিন্তু মন্দ হয়েছিল না, আর এইভাবে শুধু শুধু অনেকগুলো খাওয়া হয়ে গিয়েছিল। তো fuchka ভাজা তো হয়ে গেল, দেখো কি সুন্দর ফুলেছে প্রত্যেকটা fuchka.
এবার চলো তোমাদের পুরো জিনিসটা একবার দেখিয়ে দিই। দেখো কত fuchka, টক জল আলু, কার কার দেখে জিভে জল আসছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত টাটা।